নুরজাহান হচ্ছে আব্রাহিমের খেয়াল রাখে না। হ্যাঁ, ও কেমনে ওর মা।
আমরা হচ্ছে বরিশালের এখন এটা কি রোড, হেমায়েতুদ্দিন রোড। হ্যাঁ, হেমায়েতুদ্দিন রোড, গির্জা মহল্লা, এটাতে আছি। এখানে হচ্ছে একটা কাচ্চি ডাইন আছে। এই যে কাচ্চি ডাইন, দেখি ওদের খাবার কেমন। আমি কাচ্চি ডাইনের খাবার এখন পর্যন্ত খাইনি, ঢাকাও খাই নাই। কাচ্চি ভাই, সুলতান ডাইন এগুলো তো খাইছি। দেখি ওদের খাবার কেমন। যেহেতু আসছি, এমনিতে শহরে তো আসা হয় না, বিশেষ করে বরিশাল তো আসা হয় না। দেখি একবার খায়া। এখানে কেউ আছেন কিনা পরিচিত, পরে বললেন। আল্লাহ, এইটা হচ্ছে কাচ্চি ডাইন, দেখি ওদের খাবার কেমন। এই যে দেখছো আব্বা, দেখি ওদের খাবার কেমন। এখন পর্যন্ত খাওয়া হয়নি কাচ্চি ডাইন। বাবা খাইতে যাচ্ছে কাচ্চি। ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে অর্ডার দিছি কি আমি বলি একটু। এই দেখেন, এই যে বাসমতি কাচ্চি, মুরগির রোস্ট, বোরহানি, জালি কাবাব, এই 550 টাকা অর্ডার দিছে। এটার সাথে আলাদা করে বাদামের শরবত, চাটনি, বোরহানি, এটা এক্সট্রা ভাবে অ্যাড করে দিছে।
বাবা আগে বিরিয়ানি কই, বিরিয়ানি কই, বিরিয়ানি কই?
বিরিয়ানি দিবে বাবা, এখনই দিবে, এখন আসে নাই, জাস্ট এই দুইটা তিনটা আসছে। প্রাইস কম না, তবে চুইঝালের প্রাইসটা কম ছিল এখানে, কিন্তু চুইঝাল নাই।
কি আপনারা পাবেন?
হ্যাঁ, চুইঝাল একটাও নাই এখানে। চুইঝাল, মাটন চুইঝাল, বিফ চুইঝাল এগুলো একটাও নাই, সব নাই আর কি। এই যে এই হচ্ছে ওনাদের কাচ্চি, যেটা আপনি দুষ্টুমি করতেছে, ওই যে মোরগ, সরি চিকেন রোস্ট। তারা দুষ্টুমি করে না, বা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমি চাচ্ছিলাম মানে ওনাদের যা আছে মোটামুটি কাচ্চির মধ্যে সবকিছু নিয়ে নিছি। হ্যাঁ বাবা দাঁড়াও, দিচ্ছি।
আমি একটা কথা বল।
আরে তুমি দুষ্টুমি কেন করতেছো বলো? আব্রাহিম সব একসাথে খাইতে চাচ্ছে। ওকে,
দেখেন
আমি এখন খাওয়াই দিই। বিসমিল্লাহ, আল্লাহ এখন খাইতে পারে আল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ বারাকাতুল্লাহ। ঝাল না লাগলেই হয়। খাইছো আব্বা? আলহামদুলিল্লাহ। ঝাল লাগলে আমরা ওই যে শরবত খাবো। হ্যাঁ, ওকে ওকে। আগে আমি বাবারে খাওয়াইনি ভালো করে।
বাবা, আগে তুমি এটা খাও।
বাবা খালি বাবা আমার চাটনি নিয়ে ব্যস্ত, খালি বার বলতেছে বাবা তুমি এটা খাও, তুমি এটা। আচ্ছা আচ্ছা, এখানে নিয়ে নিচ্ছি। যদি এটা চামচ আছে, এই যে বাবা দাঁড়া দাঁড়া, দুষ্টুমি করবা না। হ্যাঁ, আরে চামচ কই রে, কি চাটনি এটা? এই যে, এই যে, হ্যাঁ, এই যে চাটনি নিচে আব্বা, এই যে নিচে। হ্যাঁ দেখছো, দেখছো, হ্যাঁ ওরম করে খায় না ওটা। আরে বাবা রে, আব্রাহিম, এটা আব্রাহিম। চাটনি দিয়ে মজা আব্বা। আচ্ছা খাও, তোমার যেভাবে মনে হচ্ছে। আল্লাহ, গলায় লাগতেছে, এটা বুঝতেই পারতেছেন আপনারা। গলায় লাগার কথা আমি দিচ্ছি, দিচ্ছি আব্বা, দিচ্ছি। এই যে ঝাল লাগে? ঝাল লাগে সব। ভাই এটা পানি গ্লাস দিয়ে, পানি গ্লাস। বাবা বাবা তুমি খাবে? হাত দিয়ে খাও। আলহামদুলিল্লাহ। আরে একটু কষ্ট হইতেছে গিলতে, হাত দিয়ে গরম করবে না, টিস্যু আছে না ওখানে, টিস্যু নিয়ে নেবা হাতে। থাক থাক পরে নিবা। আচ্ছা আমি দিই, ওটা ঝাল, ওটা ঝাল, ওটা তুমি পারবে না, আমি দিই। হ্যাঁ খাও। মাশাআল্লাহ। আচ্ছা খাওয়াই, এগুলো দেখানো ঠিক হবে না। হ্যাঁ দেখি এখন খাবার টেস্ট কর, আমি খেয়ে বলবো। খাও। আব্রাহিম হচ্ছে বাদামের শরবত খাচ্ছে, ঝাল কারণ খাবারগুলা। তবে এই যে চিকেন রোস্ট দেখা দিচ্ছি, কোনটা দিব? চিকেন রোস্ট যেটা এখানকার, এটা খুবই নর্মাল, একবারে মনে হইতেছে জাস্ট একটা মাংস খাইতেছে আর কি, রোস্টটা কোনো ফ্লেভার নাই। আর জালি কাবাবটা ঠিক আছে, বোরানি ঠিক আছে, বাদামের শরবত মোটামুটি ঠিক আছে, চাটনিটা ভালো, খারাপ না। ফিরনি এখনো খাই নাই। আর কাচ্চিটা রাইস ঠিকঠাক আছে, কিন্তু মাংস তো জুসি না। হ্যাঁ তবে ঠিক আছে, কিন্তু ওই সুলতান ডাইন কাচ্চি ভাই এগুলার মতো না আর কি। হ্যাঁ মোটামুটি ভালো, খারাপ না, খাওয়া যায়। ওই রোস্টটা একবারে খুবই অ্যাভারেজ আর কি, এখন রোস্টের ফ্লেভার নেই, খেলে মনে হয় যে চিকেন খেলে যেরকম লাগে ওরকম লাগে, মানে চিকেনের ফ্লেভার আছে এই আর কি। এক্সট্রা রাইস নিয়ে নিছি। বাবা খালি আমার চাটনি দিতে সারাদিন। নিচে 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 ওই যে নিচে বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই হয়তো খেয়াল করছেন যে বিশেষ করে কমেন্টে মানুষ বলতেছেন যে নুরজাহান হচ্ছে আব্রাহিমের খেয়াল রাখে না, হ্যাঁ ও কেমনে ওর মা হইলো এটা সেটা। প্রথম কথা হচ্ছে এখন নুরজাহান আব্রাহিমের খেয়াল কেমনে রাখবে? হ্যাঁ, এ হচ্ছে একটা কথা। হ্যাঁ, এখানে নুরজাহানের আসলে দোষ নাই, কোনো দোষই নাই, একবার বিন্দু পরিমাণ এই বিষয়ে দোষ নাই আর কি। যারাই বলতেছেন যে আব্রাহিমের খেয়াল রাখে না, আব্রাহিমের কি করে, এই বিষয়টা আসলে একটা শুধুমাত্র বোঝার ভুল। এখন যেহেতু আমাদের বাবু আছে আব্দুল্লাহ, তো এখন আব্দুল্লাহ রাইখা আব্রাহিমকে দেখা কোনোভাবেই সম্ভব না। আর আমি তো এমনিতে ঘরেই থাকি, তো ঘরে যতক্ষণ থাকি আমি আব্রাহিম ছাড়া কোনো সময় থাকি না। হ্যাঁ, কারণ হচ্ছে এটা নুরজাহানও জানে, হ্যাঁ, আব্রাহিম ছাড়া আমি কোনো সময় থাকতেও পারি না, সবসময় দেখেই রাখি। বিশেষ করে পয়সাটা গিলছে হচ্ছে মানে একটা ইসের সময়, রান্নার সময়। হ্যাঁ, ওদিকে ও টাকা নিয়ে খেলতেছে, আমার বলতেছিল যে বাবা টাকা, তা আমি মনে করছি টাকা তো টাকা, হ্যাঁ, ও যে পয়সা নিয়ে খেলতেছে এটা তো আমি খেয়াল করিনি। আমি ওখানে রান্নার ওই যে ইসে আমার বন্ধু আসবে, সেখানে হচ্ছে মাংস টাংস সবই করতেছিলাম, তো হঠাৎ দেখি আব্রাহিম কান্না শুরু করে দিছে। হ্যাঁ, যাক, তো ওটা অন্য ব্যাপার, আল্লাহ হেফাজত করছে আলহামদুলিল্লাহ। এগুলো মানুষের জীবনে হবেই ভাই, মানুষ এগুলো হওয়ার মাধ্যমে আল্লাহ আরো বড় বিপদ থেকে সতর্ক করে, যাতে আরো সতর্ক হওয়া যায়। তো এখন থেকে আরো সতর্ক থাকবো ইনশাআল্লাহ। তবে এখানে নুরজাহানের কোনো দোষ নাই, দোষ দেওয়াটা পুরোটা ভুল হবে, এটা কোনোভাবেই সম্ভব না। তবে আগে তো নুরজাহান আব্রাহিমকে সবসময় দেখে শুনে রাখতো, এখনও দেখে শুনে রাখে বলতে কি, আব্রাহিমরে খাওয়ায় দেয়, হ্যাঁ, তারপর হচ্ছে আব্রাহিমের জামা কাপড় সব কিছু, মানে কি বলবো, এগুলো তো সব তো নুরজাহানই করে। হ্যাঁ, আমি কি করি শুধু ওরে মানে আমার কাছে কাছে রাখার চেষ্টা করি, এই আর কি। এছাড়া আমি কি বা করি, হ্যাঁ, ওরা গোসল করানো, খাওয়ানো, ওয়াশরুমে যাওয়া হোক, যা হোক, সব তো নুরজাহান করে। তো এটা যদি আপনারা বলেন তাহলে এটা আসলে শুধুমাত্র মানে বোঝার ভুল, আর না হলে কেউ ইচ্ছা করে কমেন্ট করতেছে না এই আর কি। এখানে নুরজাহানের দোষ কেউ দিয়েন না, দেওয়া বা কোনোভাবে মানে সম্ভব না। আর আমার বোন যখন ছিল তখন হচ্ছে আমার বোনের কাছে আব্রাহিম বেশিরভাগ সময় থাকতো, মানে বেশিরভাগ সময় নুরজাহান আর আমি ভিডিও করতাম, হ্যাঁ, কাজ করতো নুরজাহান, আমি ভিডিও করতাম এই। কিন্তু এখন ওইটা নাই বলে হয়তো বা এটা বেশি হইতেছে সমস্যাটা। হ্যাঁ, একটু সমস্যা তো হইতেছেই। ভিডিও করার সময় দেখা গেল আমি এরকম ভিডিও করতেছি, তো আব্রাহিম দেখা গেল দৌড় দিয়ে একটু অন্যদিকে চলে গেল। হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করি সবসময় এই করে রাখার, কিন্তু তারপরে তো এখন বাবু দৌড়াদৌড়ি করবেই, তাই না? এই বয়সের বাবুরা দৌড়াদৌড়ি করা মানে হচ্ছে সে সুস্থ। দৌড়াদৌড়ি করে না, চুপচাপ বসে থাকে, এর মানে কিন্তু আপনার বাবু অসুস্থ। ডাক্তাররা বলে এগুলো, আমি বলতেছি না। ডাক্তাররা বললো যেটা সেটা বললাম, যে আপনার বাবু চঞ্চল থাকে, দুষ্টুমি করে, সেটা ভালো, তবে কোনো কিছু নষ্ট করে ফেললে সেটা খারাপ। হ্যাঁ, সেটার দিকে খেয়াল রাখতে হবে, বা কোনো ক্ষতি হয় কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে, হাসাহাসি করলে, লাফালাফি করলে, সে তাতে কেউ যদি বলে আপনার বাবু খারাপ, এটা একটা মানে এইসব লোক বাড়িতে ঢুকতে দিবেন না। হ্যাঁ, একদিন দেখছিলাম অনেক আগে একটা পোস্ট ভাইরাল হয়েছিল যে কারো বাসায় যদি কোনো মেহমানের বা কোনো বাসায় যদি আপনার বাবুকে নিয়ে ঘুরতে যান, বেড়াতে যান, সেখানে গিয়ে যেন আপনার বাবু কোনো কিছু নষ্ট না করে, এই ম্যানার শিখাবেন, এইটা করবেন, এটা করবেন। তখন আমি একটা কমেন্ট করছিলাম যে বাইরে তোর বাসায় যাওয়ার আমার কোনো ইচ্ছাই নেই, যেখানে যাই আমার বাবু মানে কিছু ধরতে পারবে না, কিছু করতে পারবে না, খেলতে পারবে না, চোরের মতো যে বসে থাকবে। হ্যাঁ, বাবুরাও কোনো কিছু ভাঙে ফেলবে এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। হ্যাঁ, চেষ্টা করতে হবে যেন না ভাঙে কোনো কিছু। এখন আপনি যদি মনে করেন একটা গ্লাস ভেঙে ফেলছে সেজন্য এই বাবু খারাপ, এটা হলো হচ্ছে একটা মানে কি বলবো, এটা খুবই নিম্ন চিন্তা ভাবনা। হ্যাঁ, তো আব্রাহিম আর আব্দুল্লাহ ঘুমাইতেছে দেখেন, আমার বাবা ঘুমাইতেছে। আজকে আমাদের ঘরে আলহামদুলিল্লাহ, মানে গ্রামের বাইরে কিন্তু প্রচন্ড শীত, কিন্তু ঘরে আমার প্রচন্ড গরম লাগে। আলহামদুলিল্লাহ এটা খুব ভালো, যার জন্য আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ যদিও সুস্থ নাই সেটা তো আপনারা জানেনই, কারণ কয়েকদিন আগে ডাক্তার দেখাইতে হয়েছে, সমস্যা আছে। তবে বললাম শীতটা একটু কম লাগে ঘরে, অনেক কম লাগে, অনেক শীত কম লাগে আর কি। সুস্থ অসুস্থ সেটা অন্য ব্যাপার, কিন্তু শীত অনেক কম লাগে আলহামদুলিল্লাহ। তো এই যে কথাগুলো বলেন এগুলো তো নুরজাহানও মানে কমেন্টস দেখে, তো ওর অনেক বেশি খারাপ লাগে। প্লাস অনেক মানুষ হচ্ছে আপনাদের কমেন্টগুলো দেখে ভুল ধারণা করে, হ্যাঁ, যে মানে কি বলে, বলে যে কি করে, হ্যাঁ আসলে নুরজাহান খারাপ, এটা সেটা, এরকম অনেক ধারণা হয়ে যায়। তো এটা ঠিক না কোনোভাবেই। এখানে নুরজাহানের কোনো দোষ বলতে কিচ্ছু দোষ নাই ভাই এই বিষয়টায়। এটা আসলে দোষ ধরার কোনো মানে সিস্টেম নাই। আশা করি আপনারা বুঝবেন, না বুঝলে তো ভাই জোর করে কারো বোঝানো সম্ভব না। হ্যাঁ, আল্লাহ সবার বোঝার তৌফিক দান করুক। এই বিষয়টা আসলে ভাই খুবই মানে এটা কোনোভাবে বলা ঠিক না। তো এখন হচ্ছে মানে এখন হচ্ছে কয়টা বাজে? 8:56। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আব্রাহিম গতকালকে হচ্ছে আপনার কি বলে এটারে, গতকাল রাতের বেলা, হ্যাঁ রাত কয়টা যেন জান তখন 3টা মনে হয়, হ্যাঁ 3টাই, 3টার সময় আব্রাহিম ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে কান্না করতেছে প্রচণ্ড। তাই আমি মনে করছি কোনোভাবে ব্যথা পাইছে। নুরজাহান কয় আপনার হাতে মনে হয় ব্যথা পাইছে কোনো জায়গায়। পরে দেখি যে না, ওর গলা ব্যথা করতেছে। হ্যাঁ, গলা ব্যথা করতে করতেছে কারণ হচ্ছে ওর ওষুধ আছে, ওষুধ মানে রাতে খাওয়ানো হয় নাই। আমার খেয়াল ছিল না, নুরজাহানও খেয়াল ছিল না। পরে রাতে অনেক মানে কি বলে আমাদের গ্রামে বলে হাড়ি বাড়ি, হাড়ি বাড়ি মানে হচ্ছে অনেক বোঝায় শোনায়, হ্যাঁ অনেক ই করে আহ্লাদ করে তারপরে খাওয়াইতে হইছে। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে আগের থেকে, হ্যাঁ ব্যথাটা যায় নাই। এই যে ওর ওষুধগুলো আমি দেখাই দিই একটু। এই যে একটা সিরাপ, হ্যাঁ যেটা অনেক ইম্পর্টেন্ট।
ওটা তো শোনা না পা।
আর আরেকটাতে দিছে হচ্ছে নাপা, আর একটা দিছে হচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট মেবি। ওটা আপনার নাম বললেও চিনবেন, ওটা ফিনিক্স 10। হ্যাঁ হ্যাঁ
ওই আমি সাগর।
এটা সবাই চিনে যারা, এটা গ্যাস্ট্রিকেরই বোধ হয়। হ্যাঁ গ্যাস্ট্রিকের।
তো এই হচ্ছে কথা, আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, ভুল ধরেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।